নমস্কার, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকে শুরু করব জৈব সার পরিচিতির পর্ব ওয়ান। জৈব খাবার সবসময় ছাদ বাগানের জন্য খুবই উপকারী। আজকে আমরা আলোচনা করব এই ফিশ ফার্টিলাইজারকে নিয়ে। গাছের প্রয়োজন তিনটে মুখ্য খাবার। সেই মুখ্য খাবারগুলো কি কি? নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যেটা গাছকে বৃদ্ধি করতে, স্ট্রং বানাতে এবং ফুল আনতে হেল্প করে। এই তিনটে খাবারের সোর্স যদি আমরা অর্গানিকভাবে অ্যারেঞ্জ করতে পারি তাহলে সেটা খুবই ভালো হবে। গাছের ভেজিটেটিভ গ্রোথের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে নাইট্রোজেন। সেটা আমরা বিভিন্ন রকমভাবে গাছকে দিতে পারি। এই ফিশ ফার্টিলাইজার ছাড়া আরও কিছু বায়োভাবে নাইট্রোজেনের সোর্স রয়েছে। তার মধ্যে অন্যতম সরিষার খোল, বাদাম খোল, নিম খোল, ব্লাড মিল, হর্ন মিল বা যেটাকে আমরা শিংকুচি বা শিং চাঁচা বলি, সাথে ভার্মি কম্পোস্ট, গোবর সার, পাতা পচা সার, এর মধ্যে সামান্য পরিমাণে নাইট্রোজেন থাকে। সিউইড এক্সট্র্যাক্ট যেটা হয় সামুদ্রিক শৈবাল থেকে তৈরি এক ধরনের বায়ো ফার্টিলাইজার, তার মধ্যেও থাকে নাইট্রোজেন। এত পরিমাণে সোর্স রয়েছে নাইট্রোজেনের। আমাদের শরীরের জন্য যেমন প্রয়োজন প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, গাছেরও প্রয়োজন এনপিকে। আমরা যেমন প্রোটিনের সোর্স ডিম থেকে পাই, সয়াবিন থেকে পাই, দুধ থেকে পাই, মাছ থেকে পাই, মাংস থেকে পাই, গাছেদের ক্ষেত্রেও ঠিক তেমনই বিভিন্ন রকমের নাইট্রোজেনের সোর্স রয়েছে। কোথাও নাইট্রোজেন ফোর পার্সেন্ট, কোথাও ফাইভ পার্সেন্ট, কোথাও ten to twelve percent. Blood মিলে নাইট্রোজেন থাকে বারো পার্সেন্ট মতো, সরষার খোলে থাকে তিন থেকে চার পার্সেন্ট, বাদাম খোলে থাকে ফোর টু ফাইভ পার্সেন্ট, এই যে ফিশ ফার্টিলাইজার এখানে ফাইভ পার্সেন্ট নাইট্রোজেন থাকে। প্রত্যেকটা সোর্স কিন্তু আলাদা, কিন্তু প্রত্যেকটার মধ্যে থাকে নাইট্রোজেন। আমরা যেমন মাছ থেকে একরকমের প্রোটিন পাই, ডাল থেকে একরকম, মাংস থেকে একরকম, ডিম থেকে একরকম, দুধ থেকে একরকম। আমি প্রথম থেকেই মানুষ এবং গাছের মধ্যে একটা সম্পর্ক খুঁজে পাই। তাদের যেমন চাহিদা রয়েছে, আমাদেরও ঠিক তেমনই চাহিদা রয়েছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই ফিশ ফার্টিলাইজার। এই ফিশ ফার্টিলাইজার তৈরি হয়েছে সামুদ্রিক মাছ থেকে। সামুদ্রিক মাছের কাঁটা, সামুদ্রিক মাছের তেল পচিয়ে ফার্মেন্ট করে তৈরি হয় এই খাবারটি। এটার মধ্যে প্রায় ফাইভ পার্সেন্ট থাকে নাইট্রোজেন, ওয়ান পার্সেন্ট থাকে ফসফরাস এবং ওয়ান পার্সেন্ট থাকে পটাশিয়াম। মানে অল্প ফসফরাস, অল্প পটাশিয়াম, ম্যাক্সিমাম নাইট্রোজেন। এটা গাছের ভেজিটেটিভ গ্রোথকে দ্রুততার সাথে বাড়াতে কিন্তু হেল্প করে। এটা মূলত ম্যারিন ফিশ থেকে তৈরি হয়। অনেক আমরা গার্ডেনারকে দেখে থাকি যারা পুঁটি মাছ এবং মৌরালা মাছকে পচিয়ে ফার্মেন্ট করেও কিন্তু ব্যবহার করে থাকে। এটা কোল্ড প্রসেসভাবে তৈরি। লাস্ট এক বছর আমি ব্যবহার করছি এই ফিশ ফার্টিলাইজার। এই এক বছর আমি পার্সোনালি এক্সপেরিমেন্ট করে তারপরেই তোমাদের আমি ভিডিওটি শেয়ার করছি।
এটা ব্যবহার করলে পাতা থাকে চকচকে, পাতা হয় মোটা এবং পাতা হয় গাঢ় সবুজ। আমরা অনেকেই এই টবের মাটিতে biofungus, Trichoderma viride, Pseudomonas fluorescens এবং মাইকোরাইজা ব্যবহার করি। আমরা যদি এই ফিশ ফার্টিলাইজার পটের মাটিতে ব্যবহার করি তাহলে এই সকল উপকারী ছত্রাকেরা খাবার পেয়ে গাছকে যেমন সুন্দর করে, সাথে পটিং মিডিয়াটাকেও দীর্ঘদিন খুব ভালো রাখে।
এই Fish Fertilizer মাটিতে ব্যবহার করলে রুট ডেভেলপমেন্ট হয় খুবই সুন্দর। আর রুট ডেভেলপমেন্ট ভালো হওয়া মানেই প্ল্যান্টের ইমিউনিটি বেড়ে যাওয়া, আর ইমিউনিটি বেড়ে যাওয়া মানে সেই গাছ প্রচুর খাবার মাটি থেকে তুলতে পারবে। মাটি থেকে গাছ খাবার তুলতে পারলে দিনের শেষে এই রকমই ফুল আমাদের উপহার দেবে। প্রত্যেকটা জিনিস একটার সাথে আর একটা কিন্তু সম্পর্কিত। গাছের গ্রোথ যদি না ভালো হয় তাহলে দিনের শেষে সেই গাছ কিন্তু আমাদের ফুলও দেবে। আমাদের প্রাইমারি লক্ষ্য হচ্ছে গাছের ভেজিটেটিভ গ্রোথকে চাঙ্গা করা। এই Fish Fertilizer গাছের ভেজিটেটিভ গ্রোথকে খুব দ্রুততার সাথে বাড়ায়। এই Fish Fertilizer গাছের রিপোর্টিং স্ট্রেসকে কমায়, সাথে অতিরিক্ত গরমে যখন শিকড় জ্বলে যায় সেই সমস্যা থেকেও অনেকটাই আমাদের মুক্তি দেয়। অতিরিক্ত বৃষ্টিতে যে রুট রট হয় সেখান থেকেও গাছকে করে প্রোটেক্ট। নতুন চারা গাছ যখন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, সেই চারা গাছকে রিপোর্ট করার পরে অনেক সময় গাছে গ্রোথ হয় না। সেই রকম সময় এই যদি আমরা Fish Fertilizer গাছে প্রয়োগ করি তাহলে খুবই দ্রুততার সাথে সেই গাছের বৃদ্ধি হওয়া শুরু হয়।
এই Fish Fertilizer আমরা গাছে দুই রকমভাবে প্রয়োগ করতে পারি। এক নম্বর, গাছে আমরা এটা স্প্রে করতে পারি, পাতাতে স্প্রে করা যায় এবং আমরা মাটিতে ড্রেঞ্চও করতে পারি, মানে জলে গুলে আমরা এটা টব অনুযায়ী দিতে হয়। ধরো একটা ছয় ইঞ্চি পটে রয়েছে, তাহলে আমাদের অল্প পরিমাণ দিতে হবে। যদি একটি গাছ বারো ইঞ্চি পটে থাকে তাহলে আমাদের বেশি পরিমাণে দিতে হবে। তো ডোজটাকে আমাদের মেনটেন করতে হবে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। কিছু গাছ আছে যেখানে এই Fish Fertilizer তোমরা প্রয়োগ করবে না, যেমন হচ্ছে ক্যাকটাস, সাকুলেন্ট এবং অর্কিড। এই তিনটে গাছে এই Fish Fertilizer দেওয়া থেকে বিরত থাকো এবং চারা আম গাছে এই Fish Fertilizer দেবে না। বাকি ছাদ বাগানের মোটামুটি যা গাছ আছে তোমরা গাছের ভেজিটেটিভ গ্রোথের সময় Fish Fertilizer নির্দ্বিধায় ব্যবহার করতে পারো। গাছে একবার ফুল হয়ে গেছে, ফুল কেটে দিয়েছো, ডাল কাটাই ছাঁটাই করেছো, তারপরেও আমরা এই Fish Fertilizer গাছে প্রয়োগ করতে পারি। তোমরা অনেকেই আছো যারা আমার ভিডিও দেখো, অনেকে কিচেন গার্ডেন করো, যেমন ছাদ বাগানে পালং শাক, টমেটো, ধনে পাতা, ঝিঙে, উচ্ছে, পটল, কপি, বাঁধাকপি, ওলকপি, মূলো, বিট, গাজর, কুমড়ো, লাউ, শসা যা হয় প্রত্যেকটা জিনিসই ছাদ বাগানে করো। তাদের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। গাছের গ্রোথটা যেমন ভালো করে, গাছকে রাখে ফ্রেশ এবং তরতাজা, তার সাথে এটা একদমই বায়ো প্রোডাক্ট, কোনো রকমের কেমিক্যাল এর মধ্যে নেই। তো এটা যারা কিচেন গার্ডেন করো সেইগুলোকে দিনের শেষে আমাদের খেতে হবে। যারা কিচেন গার্ডেন করো অবশ্যই তাদের জন্য এটা একটা বেস্ট অপশন। এটা তোমরা শীতের ফুল গাছেও ব্যবহার করতে পারো। শীতের ফুল গাছ যেহেতু সর্ষের খোল পুরোটা কভার করে নেয়, যারা সর্ষের খোল ব্যবহার করতে চাইছো না তারা এটা ব্যবহার করতে পারো। শীতের প্রত্যেকটা গাছেই তোমরা এটা গাছের ভেজিটেটিভ গ্রোথের সময় প্রয়োগ করতে পারো। ফলের গাছের ক্ষেত্রে যেমন আমি বেদানাতে অ্যাপ্লাই করে পার্সোনালি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এছাড়াও তোমরা পেয়ারা, জাম, জামরুল, লিচু এইরকম গাছে ব্যবহার করতে পারো। লেবু গাছেও খুব ভালো কাজ হয়। তোমরা যদি ছাদ বাগানে আম গাছ করো, আম গাছের চারা অবস্থায় এইটা দেওয়া থেকে বিরত থাকো।
যদি এটা আমরা পাতাতে স্প্রে করি তাহলে প্রতি লিটার জলের জন্য নেব আড়াই এম এল, আর যদি আমরা সয়েলে ড্রেঞ্চ করি মানে মাটিতে দিই তাহলে এক লিটার জলে নিতে হবে পাঁচ এম এল। এখানে একটা মেজারিং কাপ রয়েছে, খুব সহজে আমরা বুঝতে পারবো। এখানে টোয়েন্টি, ফিফটিন, টেন, ফাইভ এরকম করে রয়েছে। একদম ব্রাউন কালারের একটা লিকুইড, এর মধ্যে কিন্তু উগ্র মাছের গন্ধও রয়েছে। এক এম এল ইকুয়াল টু কুড়ি ফোঁটা, সেই হিসাবেও আমরা কিন্তু নিতে পারি। আড়াই এম এল মানে হচ্ছে পঞ্চাশ ফোঁটা। এরকম করে তোমরা এক দুই করে ফোঁটা গুনেও তোমরা ব্যবহার করতে পারো। এখানে আড়াই এম এল মতো Fish Fertilizer রয়েছে। এখানে এক লিটার আমি জল নিয়েছি স্প্রেয়ার মেশিনে, এটা আমি দিয়ে দেবো। এই যে Fish Fertilizer মেশানো হলো, এটা কিন্তু আমরা স্টোর করে যে দুদিন পরে ব্যবহার করব এরকম করে কিন্তু করা যাবে না।
আমরা এইভাবে পাতাতে স্প্রে করতে পারি। প্রতি পনেরো দিনে একবার আমরা স্প্রে করব। যদি মাটিতে আমরা ড্রেঞ্চও করি সেক্ষেত্রে আমরা পনেরো দিনে একবার করে দিতে পারি।
এটা স্প্রে করার সঠিক সময় হচ্ছে সকালবেলা, বা তোমরা এটা বিকেলের দিকেও স্প্রে করতে পারো। দুপুরের দিকে তীব্র রোদে এটা স্প্রে করা থেকে বিরত থাকবে। যখন টেম্পারেচার থার্টি ফাইভ থেকে ক্রস করে চল্লিশ পেরিয়ে যায় সেই রকম সময় আমরা এই Fish Fertilizer গাছে আর প্রয়োগ করব না। আবার বর্ষার সময় যখন অতিরিক্ত বৃষ্টি হয় এবং নিম্নচাপ চলে সেই রকম সময়ও এই লিকুইড Fish Fertilizer ব্যবহার করা থেকে আমরা বিরত থাকব। এর মধ্যে গাছের গুরুত্বপূর্ণ এসেনশিয়াল কিছু জিনিস রয়েছে, যেমন অ্যামিনো অ্যাসিড রয়েছে, এছাড়াও কিছু গ্রোথ হরমোনস রয়েছে। এই ফিশ ফার্টিলাইজারের সাথে আমরা সিউইড এক্সট্রাক্ট লিকুইড যেমন সাগরিকা এবং হিউমিক অ্যাসিড মিশিয়ে যদি পাঞ্চ করে টবের মাটিতে প্রয়োগ করতে পারি তাহলে আরও দুর্দান্ত রেজাল্ট আমরা দেখতে পাই। যখন এরকম গাছ ভর্তি হয়ে ফুল থাকবে সেই সময় এই Fish Fertilizer আমরা গাছে প্রয়োগ করা থেকে বিরত থাকবো। তো এই গাছটিতে দেখো পুরো কুড়িতে ভর্তি হয়ে আছে। এইরকম গাছে যদি আমি Fish Fertilizer প্রয়োগ করি তাহলে এই ছোট কুড়িগুলো ঝরে গিয়ে শুধু পাতা বেরোনো শুরু হবে। দেখো আমি যে ফিশ ফার্টিলাইজারের কথা বলছি তোমাদের যে এটাই কিনতে হবে এরকম নয়, আমি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করছি না, তোমরা যে কোনো ব্র্যান্ডের নিতে পারো। এক লিটার জলে পাঁচ এম এল Fish Fertilizer আমি নেব, এটা টবের মাটিতে প্রয়োগ করার জন্য। এইভাবে কাঠি দিয়ে আমরা জলের সাথে ভালোভাবে গুলিয়ে নেব। তোমাদের যে সকল গাছগুলোকে দেখে মনে হচ্ছে গ্রোথ নেই, বাড়ছে না, সেরকম গাছে প্রয়োগ করবে। এটা আমার যদি মনে হয় একটা টবের জন্য সাফিসিয়েন্ট, আমি একটা টবে দেবো। যদি মনে হয় যে না আমি এটা স্প্লিট করে দুটো টবে দেবো, সেটাও করতে পারি। এটা বারো ইঞ্চি পট, আমার পাঁচশো এম এল জল হলেই হয়ে যাবে। তো এখানে আমি মোটামুটি অর্ধেক পরিমাণ দিলাম। এপাশে আমার আরেকটি গাছ রয়েছে, আমি এখানে অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম। এইভাবে আমরা ভাগ করে দেব।
এবার বলবে দাদা এত নাইট্রোজেনের সোর্স রয়েছে, সর্ষের খোল, বাদাম খোল, নিম খোল, তার মধ্যে ফিশ ফার্টিলাইজারকে আলাদা করে ব্যবহার করার প্রয়োজন আছে? যদি তোমাদের মনে হয় যে আমি করব, করতে পারো। যদি মনে হয় যে না আমার সরিষার খোল দিয়ে কাজ চলে যাচ্ছে, আমার শিংকুচি দিয়ে কাজ চলে যাচ্ছে, আলাদা করে Fish Fertilizer তোমরা না ব্যবহার করলেও হবে। যদি আরও কোনো ডিটেলস জানার থাকে কমেন্ট করবে, আমি কমেন্টে রিপ্লাই করার চেষ্টা করব। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে চলি, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।